ওগো মা, কি মধু ভারতে, ওগো মা, পালানোর যে খেলা চারিধার ছিঁড়ে গেছে আজ কাঁটাতার, সব গুম টুম করে ওগো মা, গণতন্ত্রের গুষ্টি মেরে দুর্নীতির ওই ঝড়, বিপক্ষে কেউ চলে গেলে বলেছ তুই মর। তোর সাথে খেলবো না, গুম হয়ে যাবি তুই কাল, ছিড়িতে পারবে না কেহ আমারে এবার। আজ গণভবন ছেড়ে ছোট কাঁদে হাউমাউ করে দেখো সোনার ছেলেরা তোমার ধরা পড়ে যায় চারিধার। যাও চুপচাপ করে ওগো মা।